আমার সাথে ছিলে দিনের পর দিন, রাতের পর রাত তুমি আমাকে ইউজ করেছো। দিনের পর দিন, রাতের পর রাত আমাকে ইউজ করেছো, দুটো বাচ্চা নষ্ট করিয়েছো, দুটো বাচ্চা নষ্ট করিয়েছো। হ্যাঁ, ঠিক আছে। তুমি আমার সাথে
এখনো ওকে ভালোবাসো তো?
না, আর আসে না। এমন ভাবে আমার মাথা বলেছে না, কোনো মেয়ের প্রতি আর কোনো ভরসা আসে না আমার। যারা আমার সাথে কথা বলতো সেই মেয়েগুলো আমার সাথে কথা বলে না দোকানে। এমন ভাবে যা তা বলে গালাগালি বলতে কি?
নষ্ট তো আগেই করেছিস তুই। হ্যাঁ, নষ্ট তো আগেই করেছিস। ছেলেকে আগে ছেলে দিয়েছিস জানিস? ছেলে, একটা ছেলে বিয়ে নিজে নষ্ট নিজে করেছিস আগে। দিল্লি বোম্বে কাজ করে তোকে আমি এত ভালোবাসতুম।
ফোন করে তুমি জিজ্ঞেস করো যে তুমি তো বলেছিলে এই ব্যাপারটা সিক্রেট থাকবে, তাহলে এত লোক জানলো কি করে?
ও নিজেই বললো।
স্বভাব, আপনার স্বভাব তো খুব ভালো। 22 বছর বয়স হয়ে 32 বছরের মেয়ের সাথে প্রেম করা স্বভাব তোমার খুব ভালো।
তারপরে আবার দিদি বলে ডেকেছো, তারপরে আবার প্রেম করেছো, তাহলে কতটা নিচ মানুষ তোমার বলো তো?
হ্যাঁ? তারপর দিদি।
সিঁদুর পরা তুমি গালগা গায়ে ছিলে, তুমি চুমু খাচ্ছিলে, ঠিক আছে?
পড়া তোলাটা ওকে জিজ্ঞাসা করবেন যে আমি নিজে
ইদানিং তো এইসব ঘটনা তো নানা।
খালি গায়ে একটা মেয়ের সঙ্গে, ঠিক আছে? এই যে চাপপাড়া রিলেশনে ছিলে 5 বছর বিয়ে করেছিলে, সব ফুটেজ আমাদের কাছে আছে।
5 বছর হবে না।
সব ফুটেজ আমাদের কাছে আছে, কিন্তু মিথ্যা কথা বলে লাভ নেই। আমি যাতে কাগজ না হয় তোমাদের ঘরে এসেছি, পাঁচজন যাতে না জানে এর জন্য তোমাদের ঘরে এসেছি, ঠিক আছে? তো এবার কথাটা হলো যে মেয়েটা তো কালকে সুসাইড করতে গেছে। তুমি জেনে বুঝে, তোমার থেকে বয়সে বড় নিশ্চয়ই।
জেনে বুঝে না। উল্টো পাল্টা কেন কথা বলছো?
না না, আমি বলছি তুমি জেনে বুঝে, নিশ্চয়ই বয়সে বড় ও তোমার থেকে, দেখে যা মনে হলো বয়সে বড়, জেনে বুঝে তুমি এরকম একটা রিলেশনে গেলে কেন? তারপর বিয়ে করলে, তুমি জানতে তার একটা বাচ্চা আছে, তার বর পরিত্যক্ত, তুমি সব জেনে বুঝে তুমি এরকম একটা রিলেশনে গেলে কেন?
আচ্ছা ম্যাডাম, এর বয়সটা কোথায়, ওর বয়সটা কোথায়?
আমি বলি।
শোনো না, ও এসে রিলেশন এসে আমাকে খালি কাকু বললো, কাকিমা বললো, কথাবার্তা বললাম, ভালো লাগলো। তারপরে ও যে এইরকম ধরনের রিলেশন আছে, ও প্রথম স্টেজ জানায়নি। তারপরে ওর 10-12 বছরের একটা ছেলে আছে। তারপরে বলছে আমাকে ফোন করে প্রলোভনে ফেলেছে, নিয়ে ডেকে নিয়ে গেছে। যাচ্ছে এখনকার ছেলে মেয়েরা তো জানেন যে রকম ধরনের ঘটনা ঘটছে, কিন্তু ওর তো চেক হওয়া দরকার, যেহেতু ওর স্বামী ডিভোর্স হয়নি, প্লাস ওর বয়স প্লাস 21, 20 প্লাস, আর ও সবে প্রায় 32-34-এর কাছাকাছি, 10-12 বছরের ছেলে।
22 বছর।
যাই হোক, মানে সেই জায়গায় ও যে ওই রকম সম্পর্ক, সেটা তো আমাদের, তাহলে আমাদের কাকা কাকিমা বলে একে ভাই সম্পর্ক করে তার মধ্যে যে এরকম ধরনের রিলেশনে জড়াচ্ছে সেটা তো কেউ জানায় না বা এ করে না। এখন এই মুহূর্তে আমাদের এরকম ধরনের প্রবলেম হচ্ছে। আমরা
প্রথম দিকে যখন বাড়িতে ঢুকেছিল তখনও আপনাদের জানা উচিত ছিল এরকম সম্পর্ক।
না, আমরা জানি না
যে কি সম্পর্কে এসেছে জানা উচিত ছিল না আপনাদের, যে আমার ছেলে কি করছে না করছে।
নিশ্চয়ই বাচ্চা নয় যে এগুলো করবে খালি গায়ে একটা মেয়ের সঙ্গে, ঠিক আছে? এই যে সিঁদুর পরা, তুমি গালগা গায়ে ছিলে, তুমি চুমু খাচ্ছিলে, ঠিক আছে?
কোনো দেয়নি। আর ফটো তোলাটা ওকে জিজ্ঞাসা করবেন যে আমি নিজে থেকে ফটো তুলেছি না ও নিজে ফটো তুলেছে।
দেখুন ইদানিং তো এইসব ঘটনা তো নানা রকম ভাবে।
সোশ্যাল মিডিয়ায়
একটা ফটো তো নয় ভাই, একটা জামা
আচ্ছা,
হ্যাঁ,
পরা, একটা তোমার খালি গায়ে, একটা তোমার স্টেশনে,
মেয়েরা করছে, মেয়েরা করছে, মেয়েরা ও মেয়ে বলছে।
তাহলে বুঝতে তো
একটা তোমার এমনি, তাহলে তুমি একটা
তুমিও তো একটা মেয়ে না, তোমার সাথে হলে
আমি কোনোদিনও ফটো দেয়নি, ও যা করেছে ফটো সব জোর করে।
ফটো হলে তো
তাহলে আপনাদের যদি এত কিছু দেখি থাকে তাহলে এটা কি ও তো কি বন্ধুত্ব হিসাবেই এসেছিল? তাহলে ও উদ্দেশ্য প্রণোদিত ভাবে করেছে এগুলো, এটা বলুন এটা।
আপনি
হতেই পারে, এটা হতেই পারে কাকা।
না না, যদি আজকেই ও
পারমিশন নিয়ে গেছিল রিলেশনে?
মোটেই নয়।
তোমার বাবার পারমিশন নিয়ে গেছিল রিলেশনে? যাওনি তো?
না,
ছবিটা হয়তো জোর করে তুলেছে। হ্যাঁ, তোমাকে জোর করে ঘুরতে নিয়ে গেছে
কোনোদিন ঘুরতে গেছে জিজ্ঞাসা করবেন তো।
তো কোথাও ওর বাড়ি গেলে কি করতে?
আচ্ছা বাদ দাও দাদা, ঠিক আছে, এই বাপ ছোট কর না, ঠিক
বাড়িটা আমি একা যাইনি, ওর জায়গা।
হ্যাঁ,
আছে দাদা, ম্যাটারটা ছোট করো, ম্যাটারটা ছোট করো, যা হয়েছে হয়েছে।
আর আমি ওর জন্যই রাস্তা
এবারে
হয়ে গেল না যে আমাকে জোর করছে।
চিনেছি আজ পর্যন্ত, যত রাস্তা চিনেছি ওর জন্য, আমি কোনোদিন কোথাও যাইনি আজ পর্যন্ত।
দেখুন আমার আজ 5 বছর কানের প্রবলেমের জন্য প্রতিবন্ধী হয়ে বসে আছি, ঠিক আছে, মেশিন ছাড়া
আমার সাথে যে যদি যায় আমার বাপি গেছে হাওড়ায়, আমি কোনোদিন একা যাইনি।
সন্দেহ করে আমি একটা কথা বলি, তাহলে তোমার ভাই বা কি মানসিকতা যে সে দিদির সাথে প্রেম করতে গেল?
কে পরিচয় করেছিল প্রথমে?
ফেসবুকে রিলেশন বলছে।
কথাটা কি বুঝলেন?
ফেসবুকে আমি প্রথমে কথা বলেছিলাম।
তাহলে কেন কথা বলেছিল প্রথম?
আমি দিদি বলে ডাকি, তাহলে আমার ভাই, আমি কি করে তার সাথে খারাপ হোক
যাক যা ভুল তো করেছে, ভুলে
ও মানে কি আমি কার সাথে কথা বলতাম?
কথা বলছি, মেয়েটা হাজার খারাপ হাজার জায়গায়
বলছি তো ভুল ঠিক তো ভুল, যে ঠিক আছে অন্যায় হয়েছে অন্যায় স্বীকার করে, দিদির কাছে এটা দুটো
যে কাজটা করেছে সব স্বীকারই করছে।
ঠিক আছে, ওর সাথে কথা বলবো।
ধরো দিদির মতো বা মাসির মতো অন্যায় স্বীকার, যে আমার ভুল হয়েছে দিদি, হ্যাঁ ভুল স্বীকার করতে হয়, আমি
ভুল স্বীকার করতে হয় যে আমি ফেসবুকে
না,
তো সবই করে দেবো।
প্রেম করেছি।
ভুল স্বীকার করছে তা তো না,
এখনকার এই যে
আমরা জানি না,
না ও যেগুলো বলে পাঠাচ্ছে।
তুমি ওর বাড়িতে যাওয়ার যখন সাহস পেয়েছো, অনেক
তুমি কি মেয়ে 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 ছেলেকে কি খেলার জিনিস ভাবো নাকি? যে খেললাম 10 দিন, যে খেলে ছেড়ে দিলাম, তারপরে বললাম আমার জোর করেছে।
ও নিজে বলেছিল তুমি জানো জানলো কি করে এত?
যাক যাক ওগুলো এখন তো বুঝতে পারছি, ওগুলো তো
এখন বুঝতে পারলে হবে না।
হুম,
তাহলে
ফোন করো, তুমি ফোন করো।
হয়ে গেছে এখন
যে তুমি বললে যে এত লোক জানবে না, জানলো কি করে?
পরশুদিনকে ফোন করে
ফোন করো, তুমি ফোন করে তুমি জিজ্ঞেস করো যে তুমি তো বলেছিলে এই ব্যাপারটা সিক্রেট থাকবে, তাহলে এত লোক
কি তাহলে মানে তাহলে ও তো তাহলে মেয়ে মানুষ,
ভালো স্বভাবটা
জানলো কি করে?
তাহলে মেয়েটা
কেমন তুমি
তাহলে ও নিজেই বললো।
স্বভাব, আপনার স্বভাব তো খুব ভালো। 22 বছর বয়স হয়ে 32 বছরের মেয়ের সাথে প্রেম করার স্বভাব তোমার খুব ভালো।
তারপরে আবার দিদি বলে ডেকেছো, তারপরে আবার তার সাথে প্রেম করেছো, তাহলে কতটা নিচ মানুষ তোমার
হ্যাঁ?
দিদি বলে তার সাথে শুয়েছো।
আরে দিদি ঠিক যখন এ পক্ষকে বলছে সমান ভাগে, সে পক্ষে তার থেকে বেশি দায়ী।
আমি সে হাজার খারাপ হোক, আপনার ছেলে যদি মানসিকতা ভালো থাকতো সে কোন দিদি বলে তার সাথে কিছু
সে তো উদ্দেশ্য না না, সে এখন বোঝা যাচ্ছে সে আমার বাড়িতে ডেকে গিয়ে তার উদ্দেশ্য প্রণোদিতভাবে এগিয়েছে। ব্যাপার বিষয়টা মানে আমি 5 বছর ধরে প্রতিবন্ধী হয়ে গেছি কানের জন্য।
আচ্ছা বলছি, আমি একটা কথা জিজ্ঞেস করছি, শুনতে পাচ্ছ তো?
বলুন।
কথাটা হলো, যখন দিদি বলে ডেকেছে, ওই দিদিও যা এই দিদিও তাই, তাই তো মায়ের মতো। দিদি হলো মায়ের একটা শব্দ কিন্তু, হ্যাঁ। দিদি যখন ডেকেছে, ও যখন বাড়িতে নিয়ে এসছে দিদি বলে, তার মানে তার আগের থেকে ওদের লটর ঘটর চলছে, বলছে দিদি বলে এখানে পরিচয় দিয়ে নিয়ে এসছে,
তার আগের থেকেই করেছে।
তোমরা জানবা কি করে?
যাই হোক, ও তো বলছে
একটা মেয়ে ছেলে সবসময় কাউকে না কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চায়।
ফেসবুকের মাধ্যমে
ও সেই আশাটা দেখিয়েছে, ও আঁকড়ে ধরতে চেয়েছে।
আমি তাকে, সে যখন প্রথম আমার বাড়িতে এসেছে, না
ভালোবাসো তো?
না, আর আসে না। এমন ভাবে আমার মাথা বলেছে না, কোনো মেয়ের প্রতি আর কোনো ভরসা আসে না আমার। যারা আমার সাথে কথা বলতো সেই মেয়েগুলো আমার সাথে কথা বলে না দোকানে, এমন ভাবে যা তা বলে গালাগালি করতে কি?
আমার ফ্রেন্ডদের পর্যন্ত ফোর্স করছে, আমার বন্ধুদের পর্যন্ত।
সে যখন দিদি আমার বাড়িতে এসেছে, আমি তাকে বললাম তুমি কেন এই বয়স থেকে কেন সংসার পালন ছেড়ে দিয়ে করছো, তুমি দরকার তোমার স্বামীর সঙ্গে
কিভাবে পরিচয় আপনার ওনার সাথে?
ওর সাথে আমার প্রথম ফেসবুকে পরিচয়। তারপরেও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। অনেকদিন ধরে আমি দেখেছি, অ্যাকসেপ্ট করিনি। অ্যাকসেপ্ট করাতে ফার্স্টেও আমার সাথে কন্টিনিউ কথা বলা শুরু করেছে। কন্টিনিউ কথা বলতে বলতে একদিন বলছে আমি কি তোমায় বৌদি বলে ডাকতে পারি? আমি কোনো রিপ্লাই দিইনি। তারপরে আবার দেখি মেসেজ করেছে হাই হ্যালো হাই, এরকম করতে করতে নিজে থেকেই কথা বলা শুরু করেছে। তারপরে অন্যরকম মানে ও কথাবার্তা বলতো, প্রথমে কথা বলতো, কিন্তু যেসব রিলসগুলো পাঠাতো কিংবা কোনো ছবি পাঠাতো অন্যরকম ধরনের, যে হ্যাঁ আমার প্রতি ক্রাশ খেয়েছে কিংবা ভালোবাসা, এরকম ধরনের। আস্তে আস্তে এরকম ভাবে ও শুরু করেছে প্রথমে। তারপরে একদিন বলছে কি যে মানে ফোন করে আমাকে বলছে যে আমি কি তোমাকে ফোন করতে পারি, তোমার সাথে কথা বলতে পারি? আমি বলছি হ্যাঁ কথা বলতে পারো। ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক। 5 বছরের সম্পর্কের মধ্যে 2 বছর হলো আমাকে বিয়ে করেছে। 19শে ফেব্রুয়ারি 2023-এ আমাকে বিয়ে করেছে।
বিয়ে করার উপযুক্ত প্রমাণ আছে আপনার কাছে, কোনো ছবি?
হ্যাঁ, আমার কাছে ছবি আছে আর কল রেকর্ডিংও আছে।
ছবি আছে, বিয়ে কে দিয়েছে, বিয়ে।
আরে আমি কথা বলছি তো।
তোমাকেও প্রশ্ন করবো।
ঠিক আছে।
বাবা মা ছাড়া কি বিয়ে হয় না এখনকার যুগে?
আচ্ছা ঠিক আছে, আপনি করুন এটা।
করছে না কেউ? বাবা মা ছাড়া বিয়ে
সবই তো জানো, সবই তো ভালো, বলার কি আছে? এগুলো কি ধরনের হচ্ছে সেগুলো, সেই বিয়েগুলো কি ধরনের বিয়ে হচ্ছে?
এখন কি চাইছেন আপনি? এখন উনি এখন কি বলছেন? আপনি যার সাথে বিয়ে করেছেন
ও আমাকে চেনে না, আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমাকে ব্লক করে রেখে দিয়েছে, কোনো রকম যোগাযোগ করে না। আমি কন্টিনিউ এই 2-3 দিন ধরে ফোন করে যাচ্ছি, ফোনে কোনো রিপ্লাই নেই, মেসেজ করছি, আমি বলছি তুমি আমার সাথে কথা না বলো, যে মেসেজে রিপ্লাই দাও, ও সেটাও করছে না। কিন্তু অন্য জায়গায় ফোনে ব্যস্ত আছে। আমি কন্টিনিউ ফোন করছি, অন্য জায়গায় অন্য কলে ব্যস্ত আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু
আমরা শুনলাম যে এই বাড়িতে আপনি নাকি দিদির পরিচয় দিয়ে এসেছিলেন।
না, কখনোই না, আমি কোনো দিদির পরিচয় টরিচয় কোনো কিছু দিয়ে আসিনি।
মানে কিসের পরিচয় দিয়ে এসেছিলেন?
কোনো কিছু দিয়েই আসিনি। আমি ফার্স্ট টাইম যখন এখানে এসেছিলাম, এখানে ফার্স্ট টাইম যখন আমি
ভালো লাগলো তোমার কথা শুনে।
না না, এই বাড়িতে এসে তুমি আমাকে কি বলেছো, মাকে কি বলেছো?
তারপর বলুন।
ফার্স্ট টাইম যখন আমি এসেছিলাম, আমি এখানটায় মানে আমাকে প্রীতম বলেছিল যে ঠিক আছে, আমি আমার সাথে প্রথম দেখা করতে চেয়েছিল, আমি সাংরাইল স্টেশনে এসেছিলাম, ও আমার সাথে সাংরাইল স্টেশনে দেখা করতে গেছে। দেখা করে আমি বলেছি ঠিক আছে আমি চলে যাই। বলছে না না বাপিকে ফোন করো, বলছে বাপিকে ফোন করো, বাপিকে ফোন করো। যেদিন আমি প্রথম এখানে এসেছি।
আমার সাথে কথা বলছেন তো আপনি? আমার সাথে কথা বলছেন।
বলছি কি বাপিকে ফোন করো, বাপি দেখবে বাড়ি যাওয়ার কথা বললে, তুমি যদি এখানে এসছো, যদি বলে তাহলে তুমি তাহলে বাড়িতে যেতে পারো। এবার আমি ওর বাপিকে ফোন করি, বলছি ঠিক আছে তুমি যখন এত দূর এসছো আমাদের বাড়ি আসো, এসে ঘুরে যাও। এবার আমরা দুজন একসঙ্গে ফটিকগাছি অব্দি এসছি, একসঙ্গে দুজনে কিন্তু ফটিকগাছি অব্দি এসছি সাংরাইল থেকে। ও আগে ঘরে ঢুকে যায়, তারপর আমি ওর বাপিকে ফোন করে, ওর বাপি আমাকে আনতে যায়, মানে ও বলে যে ওখানে কোন ডাক্তারের দোকানে আছে, দাঁড়িয়ে আছে, আমাকে ওখানে যেতে বলে। তারপর আমি ওর বাপির সাথে আসি, কারণ ওর বাপি আমাকে এলআইসি
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি এই ম্যাটারটা ক্লোজ করো, বাপিরটা শোনো।
ও আমার কাছে
এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি ও আমার সাথে থাকুক। ও যদি ও ওর বাড়ি থেকে, ওর বাপিও আমাকে বলেছে, ওর বাড়ির সবাই মিলে বলেছে যে আমি নাকি টাকা পয়সার জন্য, সম্পত্তির জন্য এগুলো চাইছি। আমি কিচ্ছু চাইছি না, আমার কোনো কিছু দরকার নেই। ওর সম্পত্তি এখানে পড়ে থাক, ও যা কিছু আছে এখানে থাক, ও যেরকম আমার বাড়িতে যাচ্ছিল, খাচ্ছিল, থাকছিল, ও আমার সাথে থাকুক, আমার বাড়িতে থাকুক।
না,
আমার বাড়িতে থাকুক,
মোটেই নয়।
এবার
চলো কোর্ট কাচারি হোক, চলো।
কি চাইছেন আপনার যে ছেলে আছে?
আমরা চাইছি বন্ধুত্ব নিয়ে সম্পর্ক, বন্ধুত্ব থাকবে। হ্যাঁ, একটা 12-13 বছরের মেয়ে ছেলে থাকতে আপনাকে লজ্জা করে না? হ্যাঁ, এরকম জায়গায় সম্পর্ক তুমি এসে আসার পরে সম্পর্ক করছো? হ্যাঁ, আসার পরে কেন কেন তুমি এগোছো? তুমি হ্যাঁ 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 তুমি কি হয়েছে? তুমি দিল্লি বোম্বে ঘুরে এইভাবে বিভিন্ন জায়গায় কাজে গেছে, পালিয়েছে।
আমার সাথে ছিলে দিনের পর দিন, রাতের পর রাত তুমি আমাকে ইউজ করেছো। দিনের পর দিন, রাতের পর রাত আমাকে ইউজ করেছো। দুটো বাচ্চা নষ্ট করিয়েছো, দুটো বাচ্চা নষ্ট করিয়েছো। হ্যাঁ, তুমি আমার আমি তোমাকে বারবার করে বলছি।
নষ্ট তো আগেই করেছিস তুই। হ্যাঁ, নষ্ট তো আগেই করেছিস। ছেলে আগে ছেলে দিয়েছিস জানিস, ছেলে একটা ছেলে বিয়ে নিজে নষ্ট নিজে করেছিস আগে, দিল্লি বম্বে কাজ করে তোকে আমি এত ভালোবাসতুম।
এগুলো সোশ্যাল মিডিয়া এখন সব ভাইরাল হচ্ছে, দেখতেও পাচ্ছি, বুঝতেও পারছি।
জড়িয়ে ধরে তোর তো আগে বিয়ে করা, তাই তো?
তোমার সঙ্গে
এই ভাই, তুমি এরকম এরকম বলছো কেন? তোমার মনে হচ্ছে এমন বলছো তোমার কোনো দোষই নেই। ও মনে হচ্ছে তোমার বাড়ি থেকে হাত ধরে টেনে নিয়ে গেছে।
ঘরের থেকে হচ্ছে বার করে নিয়ে গিয়ে বিয়ে করেছে, ওর সাথে সম্পর্ক করেছে।
হ্যাঁ।
বাবা মাকে বলতে পারোনি?
ওটাই তো ভুল
এসব বাবা আমাকে দেখাবে আর আমার
না না, তাহলে তুমি কিসের জন্য?
কি হলো?
যাক যাক যাক, সেটা ম্যাটারটাকে ছোট করুন, কিভাবে ছোট করা যায়?
এবার বলছি তুমি কি ভাবছো বলো, তুমি কি ভাবছো বলো।
আমি ওর সাথে থাকতে পারবো না, না আমার বাড়িতে আনতে পারবো। যদি কথা বলতে হয় কথা বলবে, না
কথা বলবে বলেছে,
কথা বলবে। ও সেটাই চেয়েছে যে আমার সঙ্গে কথা বলবে। পরিষ্কার।
তাহলে তুমি ওর সঙ্গে কথা বলো যাতে ও কিছু না করে। আমরা এইটুকুনি, তারপরে তোমাদের সম্পর্ক যদি ঠিক হয় হবে, না হয় পরে তোমরা চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ ঠিক আছে, সেটাই ও কথা বলে নেবে।
বিয়ে করেছে, ডিভোর্স দিয়ে দিই।
বিয়ে তো
ঠিক আছে, এখনই ওনার সঙ্গে কথা বলে নিন। কথা বলে কথা বলুন, কথা বলে ঠিক করুন, ম্যাটারটা ক্লোজ করুন।
না, আমি ফোন করবো।
বিয়েটা কোথায় করেছে?
ম্যাটারটা ক্লোজ করুন।
ঠিক আছে, আপনাদের নাম্বারটা দিয়ে যান একটু।
কিন্তু ওনাকে বলবেন, আমি যেমন ছেলেকে বলছি, ওনাকে আপনি আপনার ওনার হয়ে আপনি বলবেন যে এই ধরনের নোংরা রিলেশনে যেন আর না থাকে, কথা বলুন, বন্ধুত্ব থাকে। সে আসুক আমার বাড়িতে, ঘুরুক ফিরুক, অনুষ্ঠান মানে এ করুক, কিন্তু এই ধরনের যেমন বাড়াবাড়ি আর না করে। যেটা করেছে খুব খারাপ হয়েছে দুপক্ষই। এটা আমাদের বলে অবশ্যই, আমি কোনো সময় আমি একবারও বলিনি আছে, কিন্তু তার
আপনার ছেলেরও দোষ আছে।
বিয়ে করেছিল কোথায় করেছিল?
যে অন্তত তার দরকার।
বিয়ে কোথায় করেছিল?
বাড়িতে।
ওর বাড়িতে বিয়ে করেছিল? হ্যাঁ, কে কে ছিল বিয়ে করার সময়?
ও ছিল, আমি ছিল।
ও ছিল, তুমি ছিলে, আর কেউ ছিল না? কি দিয়ে বিয়ে করেছিল? কি দিয়ে বিয়ে করেছিল? হ্যাঁ,
সিঁদুর ছিল, সিঁদুর দিয়ে।
মানে আপনার এই সব কথাটা তো টোটালটা ভিডিও ভিডিও করতে হবে তো আপনাকে মানে কথা বলতে এসেছেন, কথা বলুন না।
সিঁদুর দিয়ে বিয়ে করেছিল।
এ কি হচ্ছে আপনার? এ তো বাজে হচ্ছে, এ তো বাজে করছেন না। যদি আপনার।